রাজধানী টেলিভিশনের চট্টগ্রাম নগরের পোর্ট কানেক্টিং রোডের হালিশহরের এই জায়গা থেকে যুক্ত হয়েছে আমি রুমেল চৌধুরী। আপনারা জানেন চট্টগ্রামের বাজার অবস্থা যেটা, সেটাতে সবচেয়ে অভিজাত যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে গরুর মাংস। সেই গরুর মাংসকে আসলে মানুষের দাম প্রান্তে পৌঁছে যাওয়ার জন্য, বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যে মানুষগুলো আছে তাদের যেন আহারের যোগান হতে পারে, সেই জন্য যে চিন্তাটি করে আসলে চট্টগ্রাম নগরের এই পোর্ট কানেক্টিং রোডের দুরন্ত বাজার 640 টাকা দিয়ে প্রতি কেজিতে মাংস বিক্রি করছেন। বা আমরা আসলে বিস্তারিত আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি যে দুরন্ত বাজারের সামনেই রয়েছে, এখানে গরুর মাংস আসলে কাটাকাটি চলছে এবং সেই দেশীয় যে গরুর মাংস, সেই গরুর মাংসকে আসলে মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য দুরন্ত বাজারে এই উদ্যোগটি আসলে অনেকটা আমার কাছে আসলে গ্রহণযোগ্য মনে হয়েছে এবং তাদের যে উদ্যোগ, তাদেরকে আসলে এখানকার মানুষরা স্বাগত জানিয়েছে। এর আগেও আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এর আগেও তারা প্রথম কিন্তু চট্টগ্রামে এই আয়োজনটি করেছেন এবং এই দুরন্ত বাজারে যে কোনো পণ্যতে আসলে 30% অফার চলছে। আমরা একটু দুরন্ত বাজারের ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। এই দুরন্ত বাজারের ভিতরে আপনারা এই শপিং মলটি দেখছেন এবং সেই সুপার শপটি রয়েছে, সেই সুপার শপের যিনি ওনার আছেন, আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করবো। তার সাথে কাছেই জানতে চাইবো যে এখানে যে উদ্যোগটি আসলে তিনি নিয়েছেন সেটি সম্পর্কে আসলে আমরা জানতে চাইবো। তার আগে আমরা এখানে যে মাংসের বিষয়টি, আসলে মাংস প্রতি কেজি যে 640 টাকা করে বিক্রি করছেন, এখানে ভিতরেও কিন্তু সেই কর্মযজ্ঞ চলছে, মাংসের অর্থাৎ কাটাকাটি যে পর্বটি সেটি চলছে। আমরা সেটিও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা একটু জানতে চাইবো আপনার কাছে আসলে এটা কতক্ষণ ধরে চলছে, আসলে এখানে কতক্ষণ ধরে এই কাটাকাটি করছে, সকালে কয়টায় আসলে এই গরুটি জবাই করা হয়?
এটা সকাল 8টায় জব করা হয়েছে, 8টা থেকে এখনো চলতেছে। আশা করি আমরা তো টার্গেট দিয়েছিলাম 12:30টার মধ্যে কমপ্লিট করব, এখন দেখি অল্প তো কিছু আছে।
আচ্ছা, কেমন মানুষের কেমন সাড়া, কোনো বুকিং হয়েছে কিনা?
হ্যাঁ, আশা করি হয়েছে। এখন মানুষ তো নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতে দেয়, বাট এখন দিচ্ছি না, আমাদের কাজটা কমপ্লিট করতে হবে। চাহিদা আছে বলো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু আপনাকে দেখানোর চেষ্টা করবো। এই সুপার শপের যিনি ওনার তিনি এখানে আছেন, উপস্থিত আছেন, আমি তার সাথে একটু কথা বলবো। আমরা একটু বলে রাখি আপনাদের, এই সুপার শপে কিন্তু অনেক পুরনো এবং যে উদ্বোধনের পর থেকেই এই সুপার শপের অনেক জনপ্রিয়তা অর্জন করেছে এবং এই সুপার শপ থেকে পাওয়া যায় না এমন কোনো কিছুই নেই এবং এই সুপার শপের ওনার অনেকটাই এই উদ্যোগটি প্রথম থেকে নিয়েছেন। আমরা তার কাছে আসলে বিস্তারিত জানতে চাইবো। আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে আমি যতটুকু জানি একজন সংবাদকর্মী হিসেবে আপনি প্রথম এই উদ্যোগটা নিয়েছিলেন চট্টগ্রামে, আজকেও সেই উদ্যোগটা নিয়েছেন এবং আজকে গতবারের তুলনায় আরো কিছু টাকা কমিয়ে এই উদ্যোগটা গ্রহণ করেছেন। আপনি একটু বিস্তারিত বলবেন আসলে।
আসলে এই আপনারা জানেন, আলহামদুলিল্লাহ আমরা বিগত সময়েও আমরা এই প্রত্যেকদিন 40, 42টা, 45টা গরু জবাই করে আমরা আল্লাহর রহমতে ভালো আমরা ফিডব্যাক পেয়েছি। আবার আমাদের দ্বারা নিম্ন শ্রেণীর মানুষরা সবাই মাংস খেতে পেরেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা লাখো শুকরিয়া আদায় করি। মানে এখনো আমরা আমাদের মাঝখানে ছাত্র আন্দোলন এবং সরকার প্রধান হওয়ার পর আমরা মাঝখানে আমাদের সুপার শপটি কিছু কার্যক্রমের জন্য প্রায় 1-1.5 মাস মতো বন্ধ ছিল। আমরা আবার শুক্রবার থেকে আমাদের সুপার শপটি চালু হয়েছে। এই সুবাদে এবং বিক্রয় উৎসব উপলক্ষে আমাদের এখানে যারা নিম্ন শ্রেণীর মানুষরা যেন এখানে মাংস ক্রয় করে খেতে পারে, সেজন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। 640 টাকায় আমরা এই হাড় এবং হাড় দিচ্ছি, আমরা হাড় মাংস দিচ্ছি 300 গ্রাম, আর আমরা এই পিওর মাংস দিচ্ছি 700 গ্রাম। এবং আপনারা এখানে দেখেছেন আমাদের এখানে কাস্টমারদের সামনে আমরা কেটে প্রসেসিং করে কাস্টমারদের সামনে দিয়ে দিচ্ছি। এখানে কোনো ঝামেলা হওয়ার কোনো সুযোগ নাই। আবার আমাদের গরুগুলো সবগুলো দেশি গরু, আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকে আমরা দেশিগুলো সংগ্রহ করতেছি এবং আমরা এখানে 640 টাকা করে মাংসগুলো বিক্রি করতেছি। এটা আমাদের প্রত্যেকদিন ইনশাল্লাহ নিয়মিত থাকবে আজকে থেকে না।
আচ্ছা, এর থেকে যদি কেউ কম কিনতে চায়, অর্থাৎ 1 কেজি থেকে যদি কেউ কম চায়, সেই সুযোগটাও আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই 100 গ্রাম চাইলে আমরা 100 গ্রাম মাংস বিক্রি করব। যদি কেউ 500 গ্রাম চায় 500 গ্রামও দিব, কেউ 1 কেজি। তবে আমাদের এখানে প্রত্যেকটা গ্রাহক সর্বোচ্চ 2 কেজি মাংস নিতে পারবে, সর্বোচ্চ 2 কেজি, না এর থেকে বেশি নিতে পারবে না।
এর থেকে বেশি নিতে পারবে না।
কারণ আমরা এই সুবিধাটা আমাদের ব্যবসার উদ্দেশ্যে আমরা দিচ্ছি না, এটা আমরা দিচ্ছি একমাত্র যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে তারা যেন ক্রয়ের মধ্যে থাকে এবং যেন ক্রয় করে খেতে পারে।
ধন্যবাদ আপনাকে। আমরা যুক্ত হয়েছিলাম এই সুপার শপের যে দুরন্ত সুপার শপ রয়েছে হালিশহরের, সেই সুপার শপের ওনারের সাথে। আমরা এখানকার আসলে যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের সাথেও একটু আগে কথা বলেছি, তারাও বলেছেন মাংসের অনেক চাহিদা আছে। অর্থাৎ এই বিষয়টা আমরা আসলে গত পর্বেও দেখিয়েছিলাম যে হালিশহরের এই দুরন্ত বাজার অথচ মানুষের জন্য চিন্তা করে, সব বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষ যারা আছে, যারা মাংস চোখে দেখে না, যেটা অভিজাত খারাপ খাবার হয়ে গেছে আসলে গরিব মানুষের জন্য, সেই অভিজাত খাবার গরুর মাংসকে আসলে ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার জন্য তাদের যে উদ্যোগ, সেই উদ্যোগটা অনেকটা আমার কাছে ভালো লেগেছে এবং আপনাদের কাছে ভালো লাগবে। যারা এই মাংস চট্টগ্রাম থেকে যারা আমার এই লাইভটি দেখছেন তাদেরকে বলবো, আপনারা দুরন্ত বাজারে আসলেই আপনাদের সাধ্যমতো, অর্থাৎ 100 গ্রাম, 200 গ্রাম এবং 500 গ্রাম থেকে শুরু করে সর্বমোট আপনার সর্বোচ্চ আসলে 2 কেজি পর্যন্ত মাংস কেনার একটা সুযোগ রয়েছে এখানে 640 টাকা মাত্র। আপনারা অবশ্যই এই দুরন্ত বাজারে আসবেন এবং আপনাদের যে মাংসর যে চাহিদা, মাংস খাবার যে ইচ্ছা, সেই ইচ্ছাটি পূরণ করবেন। সেই পর্যন্ত রাজধানী টিভির সাথেই থাকুন।